Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সব কাজকর্ম সেরে স্নান টান করে এসে খাওয়া হয়নি, কিন্তু তার আগে ভাবলাম একটা ভিডিও দিয়ে নিই, কারণ এখন না ভিডিও করা হলে পরে হয়তো আর সময় পাবো না। তো আমি জানি না তোমাদের কতজনের কি মত, তবে আমি মানে যে ভিডিওগুলো করি, আমি না কোনো ক্রিয়েটারের সঙ্গে আমার যোগাযোগ আছে, না আমি কারোর পেছনে কোনো মানে ওই তোমার লোক লাগিয়ে তার আশেপাশে কারোর সঙ্গে যোগাযোগ করে না, আমি তো আজ অবধি এই যে আমার চ্যানেল আজকে যতটুকু ভিউজ হয়, সে 500 হলে 500, 50,000 হলে 50,000, 50,000 যদিও কোনো দিনও হয়নি, কথার কথা বললাম, 5,000 হলে 5,000, যেটুকুই আমার ভিউজ হয় না কেন, সম্পূর্ণ আমার যেটা গাট ফিলিংস বলে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি এবং সেটা কিন্তু পরবর্তীকালে সত্যি বলে প্রমাণিত হয়। এই যে দেখো ম্যান্ডির কথা, আমি তোমাদেরকে দুদিন বা 3 দিন ধরে যে কটা ভিডিও দিয়েছি ম্যান্ডিকে নিয়ে, প্রত্যেকটাতেই কিন্তু আমি বলেছি যে ম্যান্ডি কোনো দিনও তোমরা যতই গলা ফাটিয়ে চিৎকার করো মারু খারাপ, মারু খারাপ, মারু খারাপ, মারু এই, মারু সেই, মারু এই করেছে, মারু ম্যান্ডিকে ইউজ করেছে, blah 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 blah, যতই ম্যান্ডিকে একেবারে মানে সতী লক্ষ্মী সাজিয়ে সিংহাসনে চড়িয়ে পুজো করো না কেন, ম্যান্ডি কিন্তু এখানে বড় গেম খেলছে। ম্যান্ডি কিন্তু কোনো জীবনে তার মারুকে ছাড়তে পারবে না, কারণ এই মারুর সঙ্গে গত জন্ম থেকে তার একটা সম্পর্ক রয়েছে। অবশ্যই কালকে তো অনেকেই ভিডিও নামিয়েছে যে ওর একটা কথা নিয়ে যে আমি স্বপ্নে অনেককে দেখতে পেলাম, তার মানে এটাই ইঙ্গিত দিল যে স্বপ্নে সে তার বোন <laughs> মারুকে দেখেছে। তো সেই জন্য সে, আর ম্যান্ডির মুখটা দেখলেই বোঝা যাচ্ছে হঠাৎ করে এই চনমনে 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 ম্যান্ডি হঠাৎ করে এই মারুর সঙ্গে এই একটু মানে এই ঝামেলাটা হওয়ার পর থেকে, অবশ্য যেটা আমরা উপর দিয়ে ঝামেলা দেখতে পাচ্ছি সেটা হতেও পারে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জাস্ট কুকুরের মতো কিছু হাড্ডি ছুড়ে দিচ্ছে, কারণ ম্যান্ডি এই বিএড ভিখারি আর মারু, এরা তিনজন যখনই এদের ভিউজটা কমে যায় তখনই কিন্তু এরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো আর দর্শক বলো, তাদেরকে সেই কুকুরের মতন কিছু হাড্ডি ছুঁড়ে দেয়। তো হাড্ডিগুলো কি, এই যে এই ধরনের, এর সঙ্গে এর অশান্তি হয়েছে, ওর সঙ্গে ওর অশান্তি হয়েছে, এ আমাকে এই করেছে, ও আমাকে সেই করেছে, ব্যাপারটা। না হলে পমের মোবাইলে যে কল রেকর্ডিংটা পম করেছে, পম কি এতই বলদ যে সেই কল রেকর্ডিংটা কারোর সঙ্গে শেয়ার করবে?
যাই হোক, সেটা পরের কথা। এটা সত্যি না এইটা মানে ওই যে হাড্ডি ছুঁড়ে দেওয়ার মতো, দর্শক আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে হাড্ডি ছুঁড়ে দেওয়ার মতন ব্যাপার। কোন এখনও পুরোপুরি 80% তো আমার মনে হচ্ছে যে এটা হাড্ডি ছুঁড়ে দেওয়ার মতনই কেস হচ্ছে। আর যদি নাও হয়ে থাকে, যদি সত্যি অশান্তি হয়ে থাকে, তাও আমি তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতেই বলেছি, ম্যান্ডি কিন্তু কোনো দিনও এই মারু আর এই বিএড ভিখারি এদের সঙ্গে মানে কথা বলাও বন্ধ করবে না, সম্পর্ক ছিন্ন করবে না। তো কালকে তার শরীর ভালো না, তার মন ভালো না, যার জন্য বাটা মাছগুলো রান্না করলো। বাটা মাছগুলো নাকি ফ্রেশ, বাটা মাছের কানকোগুলো সাদা হয়ে গেছে। সব সময় মানুষে মাছ কেনে কানকো দেখে, যে কানকো যত লাল হবে তত ফ্রেশ মাছ, তাই তো? আমি যদি ভুল না বলে থাকি, আমি বেশি বাজারে যাই না, কিন্তু মানুষের কানকো দেখে, বিশেষ করে এই যে যেগুলো জ্যান্ত মাছ, সেগুলোর কানকো তো টকটকে লাল হয়, তাই না? কিন্তু ম্যান্ডি এসে বললো, ও জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ। কিন্তু রাত্রির বেলা যখন সে বাটা মাছটাকে ধুলো, এক তো কানকো পরিষ্কার করে না, সেকেন্ড কানকোগুলো সাদা ভ্যাট ভ্যাট করছে, মানে একদম বলতে গেলে পচা। এবং সেটাও নিজে কালকে ভিডিওতে বলেছে মাছগুলো কিন্তু ভালো ছিল না, নরম হয়ে গেছিলো, তার মানে বুঝতেই পারছো পচা মাছ। যাই হোক, তো কি যেন বলছিলাম, আচ্ছা, এই হচ্ছে ম্যান্ডির মন ভালো না বলে ওইভাবেই বাটা মাছের না কানকো ছাড়ালো না কিছু ছাড়ালো, ওইভাবেই বেগুন কেটে, বেগুনে পোকা ছিল, ও দেখতে পায়নি, ওর মা এসে নাকি বলেছে যে পোকা, সব কিছু মানলাম। মানে আলটিমেটলি ম্যান্ডিও দেখাচ্ছে ম্যান্ডির মন একদম ভালো নেই, বোনের সঙ্গে ঝগড়া হয়েছে বলে। আর এইদিকে তার বোন তো ভিডিও দেওয়াই বন্ধ করে দিয়েছে, দিদির সঙ্গে বিরহে, দিদির শোকে বোন একেবারে বিছানা শয্যা হয়ে গেছে। সত্যি কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। সত্যি এই ওয়াইটিতে এসে দুনিয়ার সব রকমের রং বা সব রকমের নাটক এই একটাই রঙ্গমঞ্চে দেখা যায়, যে কত রকমের মানুষ হয় এবং তারা কত রকমের তাদের ইয়ে হয়, রূপ। মানুষের শুধু বাহ্যিক সৌন্দর্য বা বাহ্যিক রূপটাই কিন্তু ম্যাটার করে না, মানুষের মন যে কত রকমের, কত রূপের হয় বা কত রকমের হয়, সত্যি ওয়াইটি না থাকলে বোঝা যেত। কারণ আমরা সচরাচর এত মানুষের সঙ্গে এখন মেশার সময় কেউ পায় না। আর সবথেকে বড় কথা, মানুষ সামনে বেশ দেখনদারি করতেই ভালোবাসে যে হ্যাঁ আমি তোমার খুব শুভচিন্তক।
কিন্তু এই যে ওয়াইটির মাধ্যমে যে কিভাবে মানুষ রং বদলায় আর কিভাবে মানুষ কত রং করে মানুষকে কিভাবে ঠকায়, ওয়াইটিতে না আসলে কেউ বুঝতে পারতো না। তো যাই হোক, আজকে ম্যান্ডির ভিডিওটা স্পষ্ট, খুব তাড়াতাড়ি আবার ম্যান্ডি আর তার বোন মারুর মধ্যে সম্পর্কটা ঠিক হতে চলেছে। কেন? আজকেই কিন্তু ম্যান্ডি তার ভিডিওতে বলল, সোনা বৌদি ফোন করেছিল। সোনা বৌদি মানে সেই দার্জিলিংয়ের দাদা বৌদি, সোনা দাদা সোনা বৌদি। সোনা বৌদি ফোন করে জিজ্ঞেস করছিল ব্যাপারটা কি সত্যি? তখন তার ননদ বলেছে, ও তখন বৌদি আশ্চর্য হয়েছে, সে নাকি কোন মন্দিরে গিয়ে, সে নাকি সোনা দাদা বৌদির বাড়িতে গিয়ে কোন মন্দিরে গিয়ে তার বোনকে ভগবানের কাছে চেয়েছিল। মানে আমি শুধু তোমাদেরকে বলি, এই যে তোমরা এই যে ম্যান্ডিকে এখন মারিয়াকে গালাগাল করে ম্যান্ডিকে সেই ভগবানের আসনে বসাচ্ছ, আচ্ছা তোমরা বলো তো, যখন ম্যান্ডির সংসারটা ভেঙেছিল, ম্যান্ডিকে দেখেছিলে কোনো মন্দিরে গিয়ে তার স্বামীকে ফেরত চাইতে? কি হাস্যকর না? কি হাস্যকর! এই যে ওর বাবা এই যে এত অসুস্থ ছিল বেঁচে থাকতে, কোনোদিনও দেখেছো কোনো মন্দিরে গিয়ে বলেছে যে আমার বাবা যেন সুস্থ হয়ে যায়? বা কোনো মন্দিরে গিয়ে বলেছে আমি যেন আমার স্বামী সন্তানকে নিয়ে আবার একভাবে সংসার করতে পারি? কি হাস্যকর না ম্যান্ডি? কিন্তু ম্যান্ডি কোচবিহারে দাদা বৌদির বাড়িতে গিয়ে সেখান থেকে, মন্দিরের নামটাও ম্যান্ডি উল্লেখ করেছে, আমি ভুলে গেলাম, সেই মন্দিরে গিয়ে সে তার বোনকে কামনা করেছে যে বোনের সঙ্গে যেন সব সম্পর্ক ঠিক হয়ে যায়। তার মানে এই সম্পর্কটা কোথায় তোমরা কি বুঝতে পারছো? ম্যান্ডি কিন্তু বারবার ইঙ্গিত দিচ্ছে, তোমরা যতই আমার জন্য লড়াই করো যাই করো, এগুলো আমরা নাটক করছি, আমাদের ভিউজ কমে গেছে, আমাদের ভিউজ আপ হয়ে গেছে, আবার খুব তাড়াতাড়ি আবার দুই বোনকে একসঙ্গে দেখতে পাবে। দুই বোন না থুড়ি, তিন বোনকে একসঙ্গে দেখতে পারবে। আমি তো বিয়ের ভিখারির কথা ভুলেই যাই। তো এই হচ্ছে কথা, যে নাকি নিজের স্বামীকে ছেড়ে পর পুরুষের হাত ধরে চলে যায় এবং তারপরে আবার ওই ভেড়া বর যায় পায়ে ধরে নিয়ে আসতে বউকে, এবং তাকে কোনোদিনও আমরা দেখিনি যে সে নিজের কারোর জন্য কোনোদিনও কাউকে মানে মন্দিরে গিয়ে প্রার্থনা করেছে বা মন্দিরে গিয়ে বলেছে যে আমি যেন আমার স্বামী সন্তানকে ফিরে পাই, এই যে আমি ভুল কাজটা করেছি। না, সে মন্দিরে গিয়ে কার জন্য মানে কাকে কামনা করেছে? তার বোনকে, যে নাকি ছিল তার পূর্বজন্মের সতীন। এটা শুধু ম্যান্ডির পক্ষেই সম্ভব। আর এই কথাটা শোনার পর, এই কথাটা কিন্তু ম্যান্ডি ভিডিওতে নাও বললে পারতো, তাই না? কেন বললো ম্যান্ডি? তার মানেই ম্যান্ডি, এই বিএড ভিখারি আর মারু, এরা তিনজন ভিউজ যেহেতু কমে গেছে সেহেতু ভিউজ আপ করতে হবে, সেই জন্য পুরো প্ল্যানিং করে হাড্ডি, not content, না কন্টেন্ট ছুড়ে দেয়নি, হাড্ডি ছুড়ে দিয়েছে। ওয়াইটিতে সব কুত্তারা বসে আছে, কেউ কেউ ভিউয়ার্স, কেউ কেউ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ইনক্লুড মি। তো হাড্ডি ছুঁড়ে দিয়েছে। এরা তিন বোন মিলে হাড্ডি ছুঁড়ে দিয়েছে। সেটা আজকের ভিডিওতে তো অন্তত ম্যান্ডির প্রমাণ, কারণ ম্যান্ডি খুব সুন্দরভাবে কথাটা সামনে নিয়ে আসলো যে সে তার বোনের জন্য ঠাকুরের মন্দিরে গিয়ে তাকে প্রার্থনা করেছে যে সে যেন এই সম্পর্কটা ফিরে পায়। যেখানে এখন সবাই বলছে যে এই মারু নাকি ম্যান্ডিকে একেবারে জীবনের সব ক্ষতি করেছে, যে ম্যান্ডির জীবন থেকে সব কিছু নিয়ে নিয়েছে। অথচ সেই ম্যান্ডি, যেই ম্যান্ডির সংসার একদিন তার এই বোন ভেঙে তাকে নিয়ে চলে গেছিল নিজের বাড়িতে গিয়ে পরপুরুষের হাতে তুলে দিয়েছে এবং যথেষ্ট নোংরামি করতে সাহায্য করেছে, সেই ম্যান্ডি আবার, আমি বুঝি না, এই যে ম্যান্ডির ঘরে যে ভেড়াটা আছে, হ্যাঁ রে স্যান্ডি শুনিস, এই ভিডিওগুলো দেখিস তুই? তুই জানতিস যে তোর বউ গিয়ে ওই মন্দিরে তার বোনকে প্রার্থনা করেছে যে তার বোনের সঙ্গে সম্পর্কটা যেন ঠিক হয়ে যায়? সত্যি না? এই মেয়েটাকে, মানে এই যে মারু আর পমকে সবাই গালাগালি দিচ্ছে, দেখ সবাই গালাগালি দিচ্ছে, কিন্তু আসল নাটের গুরু যে ঢ্যামনা, আসল ঢ্যামনাটাই হচ্ছিস যে এই স্যান্ডি। দেখো কি সুন্দর চুপচাপ করে বসে, এ কি জানে না যে এর বউ গিয়ে প্রার্থনা করেছে, কারণ এও তো সঙ্গে ছিল, যে আমার বোনের সঙ্গে যেন সম্পর্কটা আবার ঠিক হয়ে যায়। এ জানতো না? অথচ লোকে কি বলছে, স্যান্ডির কথা ম্যান্ডি শোনেই না, ম্যান্ডির মুখের দিকে তাকিয়ে এই স্যান্ডি নাকি ওকে বাড়িতে অ্যালাউ করেছে, কাকে না মারুকে। আহারে আহা আহারে, এইদিকে বউকে সঙ্গে করে নিয়ে গিয়ে সেখানে ভগবানের কাছে প্রার্থনা করা হচ্ছে এই বোনের জন্য যেন সম্পর্কটা বোনের সঙ্গে ঠিক হয়ে যায়। আর এখন এই স্যান্ডি হয়ে গেল ভগবান। বারে বারে বা স্যান্ডি, তুই তো সেই খেলোয়াড় রে। হ্যাঁ, এখন ভিকটিম হয়ে গেলি বল। শুধুমাত্র ম্যান্ডির জন্যই তুই বাড়িতে মারুকে অ্যালাউ করেছিস বল। আহা, তাহলে তোর সঙ্গে গিয়ে এই ধরনের প্রার্থনা কি করে করে ম্যান্ডি, যে আমার বোনের সঙ্গে যেন আমার সম্পর্কটা ঠিক হয়ে যায়? আসল ঢ্যামনা এই স্যান্ডি, ঠিক আছে? আর সম্পূর্ণটাই যে প্ল্যানিং, আজকের ভিডিওতে এই একটা কথাই যথেষ্ট, ঠিক আছে? আর ম্যান্ডি এটাও কন্টেন্টের নামে আবারও একটা হাড্ডি ছুঁড়ে দিল। না, ওইটাও নিয়েও কন্ট্রোভার্সি করো তোমরা, কন্ট্রোভার্সি না করলে যে এদের ভিউজ হবে না। আর মারু ও যেদিনকার এরা প্ল্যান করেছে যে দুই বোন একসঙ্গে হব, সেদিনকার ঠিক একসঙ্গে হয়ে যাবে। ঠিক দেখবে একটা ভিডিও লিক করে গেছে, না হলে মানে এই সোনালি দিদি ভাই দুই বোনের মধ্যে সম্পর্কটা ঠিক করিয়ে দিয়েছে, ঠিক যেমন এর আগের বার করিয়ে দিল। এত নাটক কি করে এরা করতে পারে? আর সত্যি আমি খালি ভাবি, এই ম্যান্ডি এই ক্রিয়েটারগুলোকে, মানে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোতে কিভাবে ঘোল খাওয়ায়। এখন ম্যান্ডির নামে তো সব 10 ঢোক করে জল বেশি খাচ্ছে। সতীলক্ষ্মী রে, আসল প্ল্যান তো, তাই না ম্যান্ডি? যাই হোক, আর রইলো কালকে এক ক্রিয়েটারকে দেখলাম, মি, কার কথা বলছি বুঝতেই পারছো, কার চ্যানেলের নাম মি দিয়ে শুরু। তার আবার বড্ড কষ্ট হয়েছে। কষ্ট কি জন্য কষ্ট হয়েছে না, সোনা দাদা বৌদি ওদের মানে ফটো চিপকে ভিডিও করেছে। আহা, মানে তার বক্তব্য, এই যে মিয়ের বক্তব্য যে এই ম্যান্ডি স্যান্ডিকে নিয়ে শুধু সে বা কন্ট্রোভার্সি মানে ক্রিয়েটাররা থাম্বনেলে ভিডিও, এই এদের ফটো, ম্যান্ডি স্যান্ডির ফটো চিপকে চিপকে ভিডিও করতে পারে, তাতে কোনো দোষ নেই। কিন্তু সোনা দাদা বৌদি যদি ওদেরকে নিয়ে ভিডিও করে তাহলে সোনা দাদা বৌদি ছোট লোক। <laughs> বারে বাহ ম্যান্ডি, তোর পছন্দ না যে তোর দাদা বৌদি তোদেরকে চিপকে ভিডিও করে, সেটা তোর দাদা বৌদিকেই তো বলে দিতে পারতিস। এই যে সোনা বৌদি ফোন করেছে, সোনা বৌদিকে বলে দিতে পারতিস যে বৌদি তোমরা না আমাদের ছবি চিপকে ভিডিও করো না প্লিজ, আমার কিন্তু ভালো লাগে না। সেটা তোর ওই মি দিদিকে দিয়ে বলানোর কি দরকার ছিল? মানে এরা যা শিয়ানা না, এরা কাটা দিয়ে কাটা তুলে নেবে, অথচ কেউ জানতেও পারবে না যে কিভাবে কার প্ল্যানে কাটা দিয়ে কাটাটা সরানো হলো, তাই না?
দাদা বৌদি আমাদের ফটো লাগিয়ে ভিডিও করছে, একটু ভিউজটা বেশি পেয়ে যাচ্ছে। ওই যে বললাম, কালকেই দেখো ভিডিওটা করলাম যে কাজের বেলায় কাজই, কাজ ফুরালেই পাজি। এখন তো দাদা বৌদি আর দার্জিলিংয়ে নেই যে প্রত্যেক বছরে একটা করে ট্যুর 7 দিন 10 দিনের জন্য হবে, ফ্রিতে থাকা খাওয়া মস্তি রিলস। এখন আর দাদা বৌদি কোন কামের? হ্যাঁ, ওই তো থাকে কোচবিহারে, যেখানে ম্যান্ডি যখন তখন চাইলেই যেতে পারে। কে দাদা বৌদি কে, তাই না ম্যান্ডি? এখন তো দাদা বৌদির কাজ ফুরিয়েই গেছে, তাহলে এখন দাদা বৌদি কেন এদের ছবি লাগিয়ে লাগিয়ে ভিডিও করবে? আর আসলে ওরা তো আবার সরাসরি বলতেও পারে না, তাই না ম্যান্ডি বল? সরাসরি তো বলতে পারছিস না যে দাদা বৌদি আমাদেরকে বেচে খেও না, মানে আমাদের ছবি লাগিয়ে বা আমাদের নাম লিখে ভিডিও করো না। সেই জন্য মি দিদিকে বলে দিয়েছে তুমি একটা ভিডিও নামিয়ে দাও। আর মি দিদিও সুন্দর করে ভিডিও নামিয়ে দিল। কেন সোনা দাদা, কেন তুমি ভিডিওতে ম্যান্ডি বা স্যান্ডির ছবি চিপকাবে? যদি ক্ষমা চাইতে, আদৌ কিন্তু সে নিজেও ভিডিও দেখেনি যে ভিডিওটা কি নিয়ে করেছে সোনা দাদা বৌদি। কিন্তু ওই যে উপর মহল থেকে, মানে ম্যান্ডি স্যান্ডির তরফ থেকে আদেশ, তোমাকে ভিডিও করে বলতেই হবে আমাদের ছবি যাতে না চিপকায়, কারণ এই কথাটা তো নিজেরা বলতে পারছে না। তো ওই জন্য মেয়ে দিদিও বসে গেছে, ক্ষমা চেয়ে হোক যাই হোক। আদেও সম্ভবত দাদা, এক সোনা দাদা একটা স্বপ্ন দেখেছিল যেখানে ভগবান শ্রীকৃষ্ণের না বিষ্ণুর অবতারে এই স্যান্ডি ঢ্যামনাকে দেখেছিল এবং তার জন্যই হয়তো ভিডিওটা করেছিল। কার একটা ভিডিও, আমিও যদিও বা সোনা দাদা বৌদির ভিডিও দেখি না, সেই জন্য বলতে পারলাম না, কিন্তু কারোর একটা ভিডিও মারফত জানতে পারলাম যে সোনা দাদা এই জিনিসটা দেখেছে, তাই জন্যই ওদেরকে নিয়ে একটা টাইটেল থাম্বনেল বা একটা ভিডিওতে কিছু বলেছে। কিন্তু মেয়ে দিদি সেটা জানেও না, কিন্তু বলে দিল কি যে যদি ক্ষমা চাইতেই হয় কেন ওদের নাম নিয়ে? হ্যাঁ, এখন বলবে আমরা তো ইউজ করি, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করতে পারে, মানে মেয়ে দিদি ইউজ করবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ইউজ করবে ছবি, কিন্তু সোনা দাদা বৌদি করলেই কেমন লাগে, একটু ছোট লোক ছোট লোক লাগে না মেয়ে দিদি? আহারে, ওদের বাড়িতে ওদের দরকারে, নিজেদের দরকারে এই স্যান্ডি ম্যান্ডি দাদা বৌদিকে ডাকবে, ওদের দরকারে সেই যে দাদা বৌদির প্ল্যানে আজকে এই বিএড ভিখারির সঙ্গে এইসব যে কোর্ট কাচারিগুলো চলছিল সেগুলো বন্ধ হলো। মানে দাদা বৌদির থেকে যা রস নিংড়ে নেওয়ার নিংড়ে নেওয়া হয়ে গেছে, আর এখন দাদা বৌদি একটা ফটো দিলেও সেটা এই মেয়ে দিদিকে দিয়ে ভিডিও করাতে হচ্ছে না। আহারে, সত্যি কি কষ্ট। সত্যি এই দাদা বৌদির কথা ভাবি, তোমরা যে কেন দার্জিলিং দিয়ে চলে আসলে, যার জন্য আজকে দেখো তোমাদের 2 টাকা দিয়েও ম্যান্ডি পোছে না। আজকে তোমরা দার্জিলিং থেকে চলে এসছো, ওর ওখানে গিয়ে ঘোরার কোনো মানে তোমাদেরকে আর কাজে লাগবে না, সেই জন্য তোমরা সামান্য ওদেরকে নিয়ে একটা ভিডিও মানে ভিডিওতে একটু থাম্বনেল টাইটেল দিলেও কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভাড়া করে বসিয়ে দিচ্ছে। বলো বলো কেন আমাদের টাইটেল থাম্বনেল দিয়েছে, বলো বলো আমাদের টাইটেল থাম্বনেল দিয়ে যাতে ভিডিও না করে, সেই অধিকার শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। আমাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করলে আমাদের ভিউজ আসবে। কে হয় এই দাদা বৌদি? কে হয় যে আমাদের টাইটেল থাম্বনেল নিয়ে ভিডিও করে ভিউজ কামাবে, তাই না ম্যান্ডি? আসল ব্যাপারটাই হচ্ছে তাই। না হলে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে নিজে হাজার ক্রিয়েটারের থাম্বনেল চিপকে চিপকে ভিডিও করে, এইদিকে ম্যান্ডি স্যান্ডির থেকে কন্টেন্ট নিয়ে যে নাকি ভিডিও করতে বসে, সে তার এত বড় সাহস কি করে হয় যে সে এটা অবজেকশন করে যে সোনা দাদা বৌদি নাকি ম্যান্ডি স্যান্ডির মানে থাম্বনেল ইউজ করেছে শুধু ভিউজের জন্য, এটা নাকি তারা ছোট লোকের পরিচয় দিয়েছে। সিরিয়াসলি এই মি হচ্ছে যে মানে কি বলবো, মাঝে মধ্যে এক আধটা ভিডিও ভালো দেয়, কিন্তু কালকের এই লজিক শুনে না মানে সত্যি আমার তো এখন মনে হচ্ছে না এই বিএড ভিখারি এই মিকে যা বলে ঠিকই বলে, পাগলি। মানে ওরা প্রত্যেকে ইউজ করবে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এদেরকে, কিন্তু সোনা দাদা বৌদি ইউজ করতে পারবে না, কারণ সোনা দাদা বৌদি তো এমনিতেই ভিউজ ভালো হয়, তাহলে কেন? বারে বা সম্পর্ক ওদের সাথে, ওদের বাড়িতে গিয়ে থাকা খাওয়া সব কিছু করে 7 দিন 10 দিনের নামে ঘুরে আসলো, আর এখন সেই দাদা বৌদি টাইটেল থাম্বনেল ইউজ করলে সেটা নিয়ে উনি কন্ট্রোভার্সি করতে বসবে, যদিও ওনাকে এই স্যান্ডি ব্যান্ডি বসিয়েছে, তাই না? কিরে ম্যান্ডি, তাই না? তোর এই মেয়ে দিদিকে নিয়ে তুই বসিয়েছিস না? তো সেটা সোনা বৌদিকে বললে তো আরো বেশি ভালো হতো, তুই যদি ডাইরেক্ট বলতিস। যাই হোক, চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। বারবার বলছি, ভিডিও যদি না দেখার থাকে অন্য কোনো সিনেমা দেখো, সিরিজ দেখো। এই ম্যান্ডি বিএড ভিখারি আর মারু এই যে পরিচালিত এই নাটক, এটা কিন্তু প্রথম নয়। যখনই এদের ভিউজ কমে যায় তখনই কিন্তু একটা একটা করে নতুন নাটক উঠে আসে। মানে আর সব থেকে বড় বোকা হয় এই যারা আছে কিছু ক্রিয়েটার আমাদের, সাথে সাথে ম্যান্ডির গুণগান করতে করতে মারুকে শুরু করলো গালাগালি। অথচ এখন তাদের সব কটার নাক কেটে যাত্রা ভঙ্গ করে ম্যান্ডি আর মারুর মিলন দেখতে হবে খুব তাড়াতাড়ি, একদিন দুদিনের মধ্যে। কারণ বোন ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছে, মানে দিদির শোকে বোন একেবারে বিছানা শয্যা, আর এইদিকে দিদিও যাকে এত কষ্ট করে পুজো দিয়ে যাকে পেলো তাকে হারিয়ে ফেললো। আহা আহারে, কি কষ্ট, কি কষ্ট। তো নাও এবার নিজেদের মুখে ঝামা ঘষে দেখার জন্য তৈরি হয়ে যাও আবার দিদি আর বোনের মিলন। কি আর বলবো, এরা বুদ্ধি দিয়ে কোনোদিনও ভাববে না, শুধু ভিডিও করা কাজ, ভিডিও করে যাবে। যাই হোক, তার মধ্যে থেকেও অনেক ভিউয়ার্সরা আছে যারা বুঝতে পেরেছে যে এরা কি চাইছে কি না চাইছে। আমার তো মনে হয় এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থেকে এখন ভিউয়ার্সরা বেশি চালাক হয়ে গেছে। প্রচুর ভিউয়ার্স অলরেডি এর মধ্যে ধরেও ফেলেছে যে এগুলো সম্পূর্ণ নাটক চলছে। সিরিয়াসলি এই ভিউয়ার্সদের থেকে এখন আমাদের শেখা উচিত যে কোনটা সত্যি আর কোনটা নাটক, তাই না? চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য tata, bye bye, love you all.